সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি।
ভিডিওর
প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা করে লাইক করতে অবশ্যই করো, লাইক করতে ভুলো না। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা থেকে আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় মোটামুটি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তখন দেখছি চারিদিকটা মানে পুরো হালকা হালকা বেশ কুয়াশা কুয়াশা, বেশ ভালো লাগছিল সকালবেলাটা। কিন্তু সকালবেলাটা শুরুই হয়েছে প্রচণ্ড হুটোপাটা দিয়ে, কারণ ভাইয়ের আজকে ম্যাচ রয়েছে, তো তার মানে আছে আর কি, তো তার জন্য সকালবেলা উঠে আমাকে ওকে ভাত রান্না করে দিতে হয়েছে, প্লাস ও টিফিন নিয়ে গেল আর কি, পরোটা আলু ভাজা করে দিয়েছিলাম, মানে সাতটার মধ্যে খেয়ে টিফিন নিয়ে ও বেরিয়ে গেছে। তার মানে ভাবছো কতটা হুটোপাটা করে রান্না করেছি। হ্যাঁ, তো সকাল আজকে ব্রেকফাস্টে ওটাই হয়েছিল, মানে পরোটা আর আলু ভাজা। ঘরের কাজকর্ম যেগুলো ছিল সেগুলো সেরে টেরে নিয়ে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজ শুক্রবার আর সন্তোষী মার যেহেতু আমি পূজা করি, তো তার জন্য পূজাটা কমপ্লিট করেছি। দিয়ে এইবারে রান্নাঘরের অবস্থা তোমাদেরকে একটু দেখায়। তো সকালবেলা যে হুটোপাটি করে রান্না করেছি, এই দেখো রান্নাঘরের অবস্থা এই হয়ে আছে, পুরো আটা ফাটা সে যেখানে সেখানে একদম পড়ে রয়েছে, আর এখনো অবধি খাওয়া হয়নি। ঠিক আছে, এই যে পরোটা, আটার পরোটা করেছিলাম, তো পরোটা আর এখানে অল্প করে আলু ভাজা রয়েছে, আবার ভাতও অল্প একটু রয়েছে। হ্যাঁ, বাদশাভোগ চালের ভাত রান্না করে দিয়েছিলাম, ও এটা খেয়েই গেছে, ঘি দিয়ে খেতে প্রচণ্ডই ভালোবাসে। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে দুপুরবেলা রান্না বান্না করবো আর কি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর একটুখানি ভাবছি একটু চা খাই, পরোটার সঙ্গে চা খেতে না খুবই ভালো লাগে, জানি অম্বল করে, তাও আর কি ছাড়তে তো পারবো না, তার জন্য একটু চা করছি, তারপরে পরোটা খাবো। এই যে বন্ধু চা হয়ে গেছে, রুটি, এই পরোটা আর আলু ভাজা চা। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই সেই একটা গান আছে না, হুম, এক কাপ চা খাসতালের ওই সকালটা শুধু এরকম আমাদের আজকে এক কাপ চা পরোটার সাথে সকালটা শুরু। হুম, দারুণ দারুণ, তার সঙ্গে চা, দুধ চা দাও। হুম, একটু বেশি করে চিনি। তো বন্ধুরা রুটি খাওয়া তো হলো, দিয়ে আজকে তো হচ্ছে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে চকলেট ডে আজকে। তো বর আজকে আমাকে যে চকলেট দিয়েছে, এই যে এটা ডেয়ারি মিল্ক সিল্ক। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, এবারে সবাই সবাইকে একটুখানি চকলেট খাইনি, ঠিক আছে? বেটু আর আমি খেলাম চকলেট, এটা আপাতত পরে খাবো। চলুন এবারে দুপুরবেলা রান্না বান্নার আয়োজন করতে হবে, যেহেতু আজ শুক্রবার, কোনো রকমের টক খাওয়া যাবে না, মাছ মাংস তো খাওয়াই যাবে না। তো তার জন্য ভাবছি আজকে নিরামিষ রান্না বান্না হবে, আলু পোস্ত হবে। মানে এই একটা দিন সপ্তাহের পোস্ত আমাদের বাঁধা একদম, অন্য কোনো দিন হবে না, কারণ শুক্রবারে যেহেতু মানে টমেটো খাওয়া যাবে না, কোনো রকমের টক খাওয়া যাবে না, তার জন্য পোস্ত আমাকে করতেই হবে। তো ভাবছি পোস্ত রান্না করব, মুগের ডাল হবে, ভেজ ডাল, আর তার সাথে হবে বেগুন ভাজা। আর এই যে আমি এখন গাছের বেগুন তুলবো, অনেক বেগুন হয়েছে বন্ধুরা, খুব সুন্দর সুন্দর একদম দারুণ। তো এই বেগুন তুলে নেবো, ভাজা করব। চলো দেখবে, তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো কত বেগুন হয়ে হয়েছে, কটা বেগুন নিয়ে যাই তুলে। আজকে রোদের জোরটা না খুব বেশি, তার জন্য দেখুন গাছগুলো কেমন নুয়ে গেছে। হুম, এই দেখুন, এগুলো আরো বড় হতো, কিন্তু পারি পেরে পেরে খেয়ে নিচ্ছি। ওই দেখুন ভেতর দিকেও বড় বড় ঝুলছে পুরো। এই দেখুন, এই দেখুন একটা, এটা বড় হবে। চলুন হ্যাঁ, ওই ভেতর দিকে কটা রয়েছে ওগুলো নিয়ে যাই। এই বেগুনের জাতটা না খুব ভালো। আর এই বেগুন গাছের বয়স হচ্ছে দু বছর, দু বছরের বেশি। এই যে, এই যে বেগুন আরো অনেক বড় বড় হয়ে রয়েছে ভেতরে, তুলে নিচ্ছি। থাক, আরগুলো আরগুলো সব ছোট ছোট। এই দেখুন, এই এই বেগুনটা পোকা হয়ে গেছে। বেগুনে আবার পোকা হবে না বলুন তো? বেগুনে পোকা হবেই। এই দেখুন, এই বেগুনটা পোকা। এই যে কি সুন্দর বেগুনগুলো হয়ে রয়েছে। বিকালে ভালো করে না গাছগুলোয় জল দিতে হবে। এই দেখুন লঙ্কা চারাও বসানো হয়েছে লঙ্কার জন্য। চলুন হ্যাঁ, বেগুন তোলা হয়ে গেছে, এই বেগুন দিয়ে ভাজা হবে।
বেগুন খাওয়া নয় তো বন্ধুরা, প্রচুর তেল লাগে। আর একটু বেশি করে যদি তেল দিয়ে ভাজেন তাহলে তেলটা একটু কম লাগে। অল্প তেলে কোনোদিন বেগুন ভাজতে যাবেন না, যত অল্প তেল দেবেন তত বেশি তেল বেগুন টেনে নেবে। তার থেকে একটু বেশি করে তেল দিয়ে দেবেন, তো তার ফলে বেগুনের দেখবেন একদম ছাঁকা তেলে যদি ভেজে তো আরও ভালো। তো চলুন এবার সবজিগুলো এক এক করে কেটে নিই। গাজর দিয়ে বিনস দিয়ে হবে ডাল, ভেজ ডাল, একদম বিয়েবাড়ির স্টাইলে করব, ঘি গরম মশলা দিয়ে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো চলো আপাতত সব সবজিগুলো কেটে নিই। সবজি বলতে আর কিছুই না, আলু কাটবো পোস্তর জন্য, আর এই যে বিনস, গাজর আর বেগুনটা। এই যে আমার সবজি কাটা কমপ্লিট, এই বেগুন ভাজা সব কিছু কেটে নিয়েছি, আলু। আর এই দেখুন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, কারণ কি করুন বলুন তো, রান্না করার পর রান্নাঘরটা অপরিষ্কার থাকে না, খুব দেখতে বাজে লাগে, আমার তো একদম ভালো লাগে না। তো যাই হোক, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাসটাকেও আরেকবার মুছে নিলাম। আর এদিকে ভাতটাও আমার হয়ে এসেছে, হ্যাঁ ফ্যান ট্যান ঝরিয়ে দেবো, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে, মানে আমার বাইরে রান্নাঘরে। বাইরে রান্নাঘরে গিয়ে তরকারি আর ডালটা করবো। তাও বাইরে করলে ভালো হয়, কিন্তু ভাতটা আর করতে যায় না, কারণ হাঁড়িটাও পুরো কালো হয়ে যায়। একটা কড়াই কালো হয়ে যায় সেটাতে অসুবিধা হয় না, কিন্তু হাঁড়িটা আবার রাত্রিবেলায় ধরো ভাত রান্না করতে হবে, রাত্রিবেলায় আমি আর বাইরে করি না আর কি, তো ঘরেই রান্না করি। তো তার জন্য ভাতটা আমার সুবিধা হয় গ্যাসেতে, তো গ্যাসে ভাতটা হতে বেশি সময়ও লাগে না, আমার গ্যাসটাও বেঁচে যায়, ঠিক আছে। তো এবারে তো অনেক দিন গ্যাসটা গেল, প্রায় দেড় মাস মতো আমার গ্যাসটা চলে গেছে, যেহেতু বাইরে রান্না করছিলাম। তরকারি বাতিগুলো না বাইরে করলে বেশ টেস্ট ভালো লাগে, যতই একটা দেখবে গ্যাসের রান্না আর উনানের রান্না অনেক তফাৎ আছে। আর আগের দিন কি হয়েছে না, উনানে রান্না করতে গিয়ে আমার আঙুলটাই পুড়ে গেছে। বলে না শরীরের সব অঙ্গ দরকার হয়, তার জন্য এই হাতটা তোমরা বুঝতে পারবে না, মানে পুরো আঙুলটা এ হয়ে গেছে, এই যে চকচক করছে দেখো, আশা করছি বুঝতে পারছো, পুরো একদম পুড়ে গেছে বুড়ো আঙুলটা। ফোসকাটা পড়তে দেয়নি, কারণ আলুটা থেতো করে দিয়ে দিয়েছিল, তার জন্য ফোসকা পড়েনি আর কি। তো যার জন্য এক হাতে বুড়ো আঙুলটা কাজ হচ্ছে না, তার জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো চলো আপাতত বাইরে সব কিছু নিয়ে যাই, কাটাকুটি তো কমপ্লিট, জল নিয়ে যাব বালতি করে, তারপরে তরকারিটা রান্না করব, তরকারি ডাল। আর তোমাদের সঙ্গে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, কারণ কি বলো তো, সবা সব দিন মানুষের তো সমান যায় না, সেরকম আমরাও মানে আর সব কথা সবাইকে বলা যায় না বিশেষ করে, তার জন্য খুব অসুবিধার মধ্যে আমরা যাচ্ছিলাম, যার জন্য ভিডিও করতে ইচ্ছা করছিল না, মন মেজাজও ভালো ছিল না। হ্যাঁ তো যাই হোক, অনেক দিন বাদে আবার ভিডিওটা শুরু করলাম। তো এই যে বন্ধুরা, এখানে চলে এসেছি রান্নাঘরে, উনান ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে যে সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। চলো এবার রান্নাটা শুরু করি।
আগে ডালটাকে করে নেব, মুগ ডালটা আগে ভেজে নিই। ডালটা সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিই। আগে বেগুনটা ভেজে নেব, তারপরে ডালটা বসাবো। এখানে বেগুনে আমি নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ দেবো না, শুধু নুন দিয়ে ভাজবো। হলুদ দিলে সেই গন্ধটা আমাকে না ভালো লাগে না খেতে। তো চলুন, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অনেকটা তেল দিয়েছিলাম, দেখুন যতটা তেল দিয়েছিলাম ততটাই আছে। ওই জন্য বেগুন ভাজায় সবসময় একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন যেমনকার তেল তেমনই রয়ে যাবে। যে দেখুন, প্রথমে যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাই রয়েছে, ওই তেলই আমার ভাজা হয়ে গেল। এই যে বেগুন ভাজাতে বেশি করে তেল দিয়ে ভাজলে বেশি তেল লাগে না, এই টেকনিকটা আমার মা শিখিয়েছে আমাকে। মা বলে বেশি করে একটু তেল দিয়ে দিবি বেগুনটাই, তাহলে দেখবি যখন ভাজে ভেজে তুলবি তখন বেশি তেল লাগে না। যদি অল্প তেলে বেগুন ভাজিস তাহলে অনেকটা তেল পরিমাণে লেগে যায় আর কি। এই যে বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে। এবারে মুগের ডালটা করব। আগে মুগের ডালটাকে সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে ডালটাকে নামিয়ে নেব, দিয়ে ফোড়ন দেবো। দিয়ে দেবো বেগুন ভাজার তেলটাই দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে একটু আদা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। অন্য কোনো দিন টমেটো দিতে পারতাম, কিন্তু আজকে যেহেতু টক খাবো না তার জন্য টমেটো দেওয়া যাবে না। একটু ভাজা ভাজা করে নেবো। একটু জিরে গুঁড়ো দেবো সামান্য, একটু জল দিলাম, ওই যে সামান্য একটু জিরে গুঁড়ো। জল না দিলে পুড়ে যাচ্ছিলো, ওই জন্য আর কি, মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য একটু জল দেওয়া। মুগের ডাল তো অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি একটু চিনি। ডাল সেদ্ধটা দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, একদম পুরো বিরিয়ে মানে বিয়ে বাড়ির মতো খাওয়া হবে ডালটা। এই যে বন্ধুরা, ডাল হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি, এবারে নামিয়ে নেবো ডালটা।
তো এবারে চলুন আলু পোস্তটা করে নিই, তাহলেই হয়ে যাবে। ওই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো জল দিয়ে। আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে পোস্তটা দেবো। তো বন্ধুরা এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে পোস্তটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা পোস্ত হয়ে গেল, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, বেটু তুলে নিয়েছি এই যে ঝাল ছাড়া, আর আমাদের অল্প ঝাল দিয়েছি। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেল দিলে কি ওই টেস্টটা বাড়িয়ে দেয়। এই যে হয়ে গেল। চলুন বন্ধুরা এবারে খাওয়া দাওয়া করে নিই। এই যে বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আলু পোস্ত, বেগুন ভাজা, আর এই হলো ভেজ ডাল। চলুন এবারে খাওয়া দাওয়া করে নিই।
ও সরি পাপা।
বেটু তুমি কি নিজে নিজে খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি গোল পাকিয়ে দেবো। হুম, ওই যে বসে পড়েছে, গোল পাকিয়ে দিই।
আচ্ছা শুনছি
হ্যাঁ এই তো, চলো।
আমার খেতে না না হ্যাঁ
জোরে খিদে পেলো? ও এই যে, এই যে বেটুর জন্য আলু পোস্ত, এই যে তোমার জন্য আলু পোস্ত।
হ্যাঁ কি ভালো রয়েছে তো।
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে গোল পাকিয়ে দিয়েছি, চাপাটা মুখে ভরো। ওকে এভাবে গোল পাকিয়ে দিতে হবে, তাহলে পরে ও খেয়ে নেবে। নাও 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 নাও, মুখে ভরো, গোল পাকিয়ে দিয়েছি। খেয়ে বলো কেমন হয়েছে আজকে রান্নাটা। পোস্ত আর ডাল দিয়ে ওরম ভাবে খেয়ে নেয়, পুরোটা মুখে ঢুকাও। সবাই দেখছে কিন্তু, বলবে অদ্বিতীয়া খায় না, তাই বলবে। তাড়াতাড়ি মুখে ঢোকাও, গপ করে মুখে ঢুকিয়ে দাও, দেখি তো এক গপে দেখি তো, গপ করে মুখে ঢুকিয়ে দাও তো। হ্যাঁ মুখটা ছোট আরে এটা বড় হয়ে গেছে লাড্ডুটা। এই তো দেখেছ, ওই দেখো মুখে ঢুকে গেছে। হ্যাঁ, দু হাতে নয় এক হাতে। এই যে বন্ধুরা আমিও নিয়ে নিয়েছি একদম ডাল দিয়ে মেখে।
আম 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 আম।
আর বেগুন ভাজা তো আর কদিনই হবে, কারণ গরম পড়ে যাচ্ছে। একটু পোস্ত মাখিয়ে টাখিয়ে তার সঙ্গে একটু বেগুন ভাজা, ওটাকেও মাখিয়ে নিলাম। দিয়ে এবারে মুখে
হ্যাঁ।
দারুণ হয়েছে, দারুণ।